Back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি ডুমুর পাড়তে, মানে সেই বাপের বাড়িতে এসে চুরি করতে যাওয়া যাকে বলে, চোর হয়ে গেছি এখন, বিয়ের পরে চোর হয়েছি। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো গরগেল যাচ্ছে, আর ওই যে ডুমুর গাছে আমরা যাচ্ছি ডুমুর পাড়তে। চ,
পাবে।
ছোবল মেরে দিলে ছবি হয়ে যাবি। রাস্তার এই অবস্থা, তার মধ্যেও আমাদের হচ্ছে হুচুক উঠেছে, এখন ডুমুর পারবো। এই যে ডুমুর গাছ, ওই ডুমুর গাছের উপরে উঠবো কি করে রে?
জঙ্গলের ভেতরে আখ নইলে পারা যাবে না। এখান থেকে ভাঙলে যাবে ভাই, গাছে উঠতে হবে না, ভাঙলে আঁকতে চাই একটা।
গাছে উঠতে গিয়ে
কি করবে এটা নেবো পাঁচটা
হ্যাঁ নে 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 নে। আর ওই যে দেখো যাচ্ছে গোসা। আর এই যে এই হচ্ছে ডুমুর গাছ, এখন হচ্ছে পারবো ডুমুর। আর এই হচ্ছে আমাদের বড় পুকুর, আর বড় পুকুরের ওই পার। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের একটা জেঠুদের জায়গা, আর ওই যে ওইখানটা হচ্ছে আমাদের জায়গা আছে। আর এই হচ্ছে পুকুর। ওই ওই ঘরটা কাদের হয়েছে রে?
তাদের সব হয়েছে জানি না।
তামলি পুকুরের পাড়টা কেমন ছিল বল?
পারলে পড়াতে পারবে তো?
হ্যাঁ পার পার, এইদিকে পার, এইদিকে পার। খোঁজ বাস।
আর একটা
হ্যাঁ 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 নিয়ে নে।
হ্যাঁ, এগুলো নেবো।
অমিতা সেদিন এখান থেকেই নিল। ওই এখানগুলো পা দিলে কি ঢুকে যাবো? বাঁশটা দিয়ে খোঁজা মেরে দেখ না,
এটা নিয়ে আয় না,
সাপ খোপ থাকলে দে।
ডালেতেই তো ভর্তি।
ওই জন্যই তো বলছি। এক চুবড়ি ডুমুর আমাদের নেওয়া হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়িতে।
দেখা
হ্যাঁ এই যে এই হচ্ছে আমাদের বাড়ি, পিছন দিকটা।
দূর দিকটা,
চলো যাই। এই যে আমাদের বাড়ি, রাস্তার অবস্থা দেখো।
রাস্তার দিকে তা ছবি করে দিলে অবস্থা তোরই বেঁচে যাবে।
বর যদি শোনে ছবি করে দিয়েছে, সে চাকরি বাকরি ছেড়ে চলে আসে। আমাকে বলে বলে যদি শুনি।
এখন প্রায় ঘড়ির কাঁটায় নটা থেকে সাড়ে নটার মতো বাজে, আর আকাশে এত সুন্দর চাঁদ আর তার সাথে সাথে সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের পাড়া পুরো নিস্তব্ধ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষই শুয়ে পড়েছে। আসলে এত পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে প্রত্যেকটা মানুষই সারাদিন কাজ করে অনেক ক্লান্ত।
Everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন প্রায় ঘড়ি কাটা সকাল নটার মতো বাজে, আর আমার কিন্তু ঘুম থেকে উঠে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে রান্নাঘরের দিকে চা করতে, চা খাবো। তো তারপর মায়ের যা যা কাজ আছে সমস্ত কিছু কমপ্লিট করব। আর যেহেতু এই ঘরটাতে আমি ঘুমোই, তো ঘুম থেকে উঠে আমার কিন্তু বিছানাপত্র গুছানোও কমপ্লিট হয়ে গেছে। শুধু ভাইয়ের ঘরের যে বিছানাটা আছে সেই বিছানাটাই কিন্তু আর কি বাসি হয়ে রয়েছে। তো আমি সকাল সকাল আগে উঠে স্নান করতে চলে গেছি। এই যে দেখো ভাইয়ের ঘরের বিছানার অবস্থা, তো এটাকে গোছাবো একটু পরে। তো চলো আগে চাটা করে খাই, তারপর গোছগাছ। এখানে হচ্ছে চা, আর এই যে দুধ বার করে নিয়েছি, এখন করব চা।
সকালের এই টি টাইমটা সত্যি কথা বলতে কি অনেক মজা লাগে, কারণ মা, আমি, ভাই তিনজনে বসে বসে গল্প করি আর চা খেতে থাকি। এই সময় নানান কথা ওঠে, ছোটোবেলাকার কথা, বড়োবেলাকার কথা, সব কথা ওঠে, গল্প হয়, হাসি ঠাট্টা। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হয়।
আর এইদিকে কিন্তু আমি আলুর তরকারি বসিয়েছি মুড়ি খাবো বলে। মা বাকি কাজকর্মগুলো করছে। আর আমাদের বাড়িতে যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু আমরা প্রত্যেক দিন মুড়ির সাথে আলু চচ্চড়ি খেতাম। এটা প্রায় আমাদের ঐতিহ্যবাহী খাবারই বলতে পারো।
ওদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি মুড়ি খাওয়ার জন্য, আর এখানে হচ্ছে আনাজ কাটছি। এই যে পেঁপে, ডুমুর আর পটল দিয়ে হচ্ছে ঝোল হবে মাছের, আর হবে এই নোটে শাক ভাজা, আর এখানে হচ্ছে আম আছে, আমের চাটনি হবে, আর হবে মাছের ঝাল। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চ। সমস্ত কাটা বাটা মাকে করে দেবো, মা উনুনে বসে বসে রান্না করবে। আর এই হচ্ছে আমাদের উনুন শাল, এখানটা কল আর ওই দিকটাতে হচ্ছে উনুন রয়েছে। খুব ছোট্ট জায়গার মধ্যেই আর কি উনুন, কল আর বাথরুম একসঙ্গে করা। তো সেই রকমভাবে এখানটা করতে পারিনি, তারপরই বাবা কিন্তু মারা যায়। আর এই যে উপরটাতে টিন দেওয়া আছে, আর এই সাইডটা যেহেতু বাথরুম আছে, রান্নাঘর আছে, এদিকটা ছাদ বাঁধা, শুধু এইখান থেকে আর ওইখান পর্যন্ত ছাদটা আর কি আঁটতে হবে। তো যাই হোক, আমার বাপের বাড়ি যেমনই হোক আমার কাছে একদম স্বর্গ। আর মা তো সেরকমভাবে এখন আর কাজ টাজ করতে পারে না, অনেক কষ্ট করে যেমন পারে তেমনভাবেই রেখেছে। আমরা বোনেরা যখন আসি মাঝে মাঝে একটু আধটু পরিষ্কার করে দিই, মায়ের পুজো করা এখন কমপ্লিট হয়ে গেছে, আর আমি তো স্নান করে শিব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিলাম। আর এই শিব ঠাকুরের গল্পই কিন্তু তোমাদেরকে একবার আমি শুনিয়েছিলাম। যদি তোমরা আবারও এই শিব ঠাকুরের গল্প শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এরই ঠিক এই দেওয়ালটাতে এই যে এটা হচ্ছে আমার মামা দাদু, আর এটা হচ্ছে আমার ঠাকুমা, আর এই হচ্ছে আমার বাবা। এই তিনটে হচ্ছে আমার পরম মানুষ। আর আমার যে দাদু, মানে এখানকার দাদু, সেই দাদু তো অনেক দিন আগেই মারা গেছে, তাই তার ছবি এখনও টাঙানো হয়নি, তবে ছিল। কালকেই যেহেতু পয়লা বৈশাখ, তাই পয়লা বৈশাখের জন্য কিছু ছোটোখাটো জামাকাপড় কেনা হয়েছে। তো কী কী কিনেছি সেটাই দেখাবো। এটা নিয়েছি মায়ের জন্য, ছাপা মলমল শাড়ি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে অরেঞ্জের ওপর সাদার কাজ, আর খুব নরম একটা শাড়ি। তো এটা নিয়েছি মায়ের জন্য, মাকে দিয়েছি আমি। আর হচ্ছে আমার জন্য নিয়েছি এই যে এই মলমল শাড়িটা। শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, আর যেহেতু তোমাদের দাদাভাইও শাড়ি পছন্দ করে তাই নেওয়া হয়েছে এই শাড়িটা। এটাও কিন্তু একটা মলমল শাড়ি, আর শাড়িটা কতটা সুন্দর আর কতটা নরম দেখো। তো এই শাড়িটা নিয়েছি আমার জন্য, মাও দিয়েছে অবশ্যই, সেটাও দেখাবো। আর এই যে এই শাড়িটা নিয়েছি মায়ের কাছ থেকে, এটাও কিন্তু একটা মলমল শাড়ি আর প্রচণ্ড নরম একটা শাড়ি। এই যে হাতির কাজ, তো এটা দিয়েছে মা আমাকে। আর নেওয়া হয়েছে এই যে এই নাইটিটা দিয়েছে আমার বোন আমাকে। এই যে এই নাইটিটা আমার বোন আমাকে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। তো সব তো একবারে পরবো না, তবে কালকে একটা শাড়ি ভাঙবো, খুব ভাঙার ইচ্ছে আছে। আর এটা হচ্ছে আমি নিয়েছি, মানে ওই তোমাদের দাদাভাই বলতে পারো। এই নাইটিটা নেওয়া হয়েছে আমার, ওই মানে নিয়ে চলে যাব ওখানেতে, গিয়ে তারপর পরবো, মানে ওই আমার শ্বশুর বাড়িতে। আর যেটা সেটা হলো এই যে এইটা হচ্ছে আমার বোন নিয়েছে, বোনকে আমি একটা দিয়েছি আর মা একটা দিয়েছে। ওর তো অনেক নাইটির প্রয়োজন, তো সেই জন্য এই নাইটিটা বোন নিয়েছে। এই যে আরেকটা যেটা নাইটি নিয়েছে সেটা হচ্ছে এই যে এইটা, এই যে এই নাইটিটা, এই দুটো নেওয়া হয়েছে। আর হচ্ছে এই নাইটিটা নেওয়া হয়েছে, এই দুটোর মধ্যে একটা আমি দিয়েছি আর একটা হচ্ছে এই একটা।
এই যে এই তিনটে নেওয়া হয়েছে নাইটি, আর একটা নিয়েছি হচ্ছে ব্লাউজ, তো সেটাও দেখাবো আমি। এই যে এই হচ্ছে ব্লাউজ, এই ব্লাউজটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
একজন আপন মানুষের সঙ্গে দেখা করবার জন্য তার বাড়ির দিকে যাচ্ছিলাম, দেখা টাকা করে তারপর ফিরছিলাম। দেখি এইদিকে অনেক গাছপালা হয়ে গেছে, jongol হয়ে গেছে, চারিপাশটা পুরো একদম প্রায় অনেক ভরে গেছে। তবে বাড়িতে কিন্তু সে ছিল না, তবে ওর বাবা ছিল, ওর সঙ্গে দেখা করেই আমি ফিরে বাড়ি ফিরে আমি খেতে বসে পড়েছিলাম। টকের ডাল ছিল, আমের চাটনি ছিল, ডাঁটার সবজি ছিল, আর ছিল মাছের ঝাল, ভাত। বাপের বাড়িতে এলে প্রায় অনেক ধরনের খাবারই কিন্তু হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।